আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব তাওসিনে সীন এবং হুরুফ অক্ষরের আধ্যাত্মিক ও দার্শনিক অর্থ কী, এটিকে নিয়ে উদাহরণসহ ব্যাখ্যা করব। মানসুর আল হাল্লাজের তাওসিন গ্রন্থে হুরুফ বা অক্ষরের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। হুরুফের মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে ভাষা, শব্দ ও অক্ষরও আধ্যাত্মিক শক্তির বাহক হতে পারে। বিশেষ করে সীন অক্ষরটি গ্রন্থে বারবার ব্যবহৃত হয়েছে। এটি আত্মার আলোকময় চেতনা, জ্ঞান ও রহস্যের প্রতীক হিসেবে ধরা হয়। আধ্যাত্মিক ব্যাখ্যা, হুরুফ শব্দের আধ্যাত্মিক শক্তি। তাওসিনে হাল্লাজ দেখিয়েছেন যে প্রতিটি অক্ষর শব্দের আকারে ঈশ্বরের প্রকাশ ধারণ করে। প্রতিটি হরফ শুধু লেখার উপকরণ নয়, বরং চেতনার জাগরণ ঘটায়। অক্ষরের ধ্বনি ও রূপ আত্মার জন্য এক ধরনের ধ্যান বা দৃষ্টি। এই দার্শনিক ভাবনায় অক্ষর হল শারীরিক নয়, চেতনার অস্ত্র। শরীরের মধ্যে লুকানো আছে সেই শক্তি যা আত্মাকে আলোকিত করে। সীন সৃজন ও জ্ঞান। সীন অক্ষরের আধ্যাত্মিক মানে তাওসিনে বিশ্লেষণ করা হয়েছে। এটি জ্ঞান, সূক্ষ্ম দর্শন ও আধ্যাত্মিক উন্মেষ নির্দেশ করে। শব্দের শ্বাস প্রশ্বাসের মতো সীন চেতনাকে জাগ্রত করে এবং হৃদয়ের গভীরে রহস্যময় আলোক সঞ্চার করে। দার্শনিকভাবে বললে, যেমন একটি অক্ষর পাণ্ডুলিপিতে অর্থ বহন করে, তেমনি সীন অক্ষর হৃদয়ের গভীর জ্ঞানের প্রতীক। বর্তমান জীবনের উদাহরণ, ধ্যান ও মন্ত্র। একজন মানুষ সকালে ধ্যান করেন, সে বারবার একটি হরফ বা শব্দ উচ্চারণ করে, ধরো সীন। শুরুতে মনে হয় শুধুই শব্দ, কিন্তু কিছু সময় পর হৃদয়ে শান্তি অনুভব করে, মনের অস্থিরতা কমে এবং তিনি অনুভব করেন শব্দের মধ্যে লুকানো শক্তি আমাকে জাগ্রত করছে। এখানেই হুরুফের আধ্যাত্মিক শক্তি প্রকাশ পায়। লেখা ও সৃজনশীলতা। একজন কবি বা শিল্পী প্রতিদিন লিখছে বা আঁকছে। যতবার সে সীন অক্ষর লেখে, তার মনে নতুন আলোক বা দৃষ্টিভঙ্গি আসে। বাহ্যিক জগৎ অদৃশ্য মনে হলেও অক্ষরের মধ্যে দিয়ে অন্তর্জাগরণ সৃষ্টি হয়। কাজের মাঝে সে অনুভব করে শব্দও আমার হৃদয়ে দরজা খুলে দিচ্ছে।
তাওসিনে হুরুফ ও seen অক্ষর আমাদের শেখায় প্রতিটি অক্ষর শুধু বাহ্যিক নয়, অন্তর্গত শক্তির বাহক। seen অক্ষর হৃদয়ের আধ্যাত্মিক আলোককে জাগ্রত করে। আমাদের দৈনন্দিন জীবনেও লেখা, উচ্চারণ ও শব্দের মাধ্যমে চেতনাকে সুষম ও আলোকিত করা যায়। চূড়ান্ত আধ্যাত্মিক উপলব্ধি। অক্ষর হলো চেতনার বীজ, শব্দ হলো আলো, আর seen হলো সেই আলোর কেন্দ্র যা হৃদয়ের গভীরে ঈশ্বরের প্রতিফলন জাগায়। দার্শনিক ব্যাখ্যা। মানসুর আল হাল্লাজের তাওসিন গ্রন্থে হুরুফ অক্ষরকে কেবল লেখা বা উচ্চারণের জন্য নয়, আধ্যাত্মিক শক্তির বাহক হিসেবে দেখা হয়েছে। তাওসিনে বলা হয়েছে যে প্রতিটি অক্ষর চেতনাকে জাগ্রত করতে পারে, আত্মার গভীর উপলব্ধি দিতে পারে এবং ঈশ্বরের উপস্থিতি সূচনা ঘটায়। হুরুফ শব্দ বা অক্ষর যা বাহ্যিক নয়, অন্তর্গত শক্তির প্রতীক। প্রতিটি অক্ষরের মধ্যে লুকানো থাকে ধ্বনি ও আকারের শক্তি যা আত্মাকে আলোকিত করে। বিশেষ করে seen অক্ষর, seen আধ্যাত্মিকভাবে জ্ঞান, আলোকিত চেতনা শক্তি এবং রহস্যময় উপলব্ধি প্রকাশ করে। তাওসিনে বলা হয়েছে, যখন হৃদয় একাগ্র ও শান্ত হয়, সিনের মতো শব্দ বা অক্ষর আধ্যাত্মিক আলোর দরজা খুলে দেয়। দার্শনিকভাবে এটি বোঝায় যে শব্দ, অক্ষর ও চেতনাই এক ধরনের অস্ত্র, যা মানব মনের সীমাবদ্ধতা অতিক্রম করে ঈশ্বরের সঙ্গ অনুভব করতে সাহায্য করে। বর্তমান জীবনের উদাহরণ, ধ্যান ও মন্ত্র। একজন ব্যক্তি প্রতিদিন সকালে ধ্যান করে। সে বারবার seen অক্ষর উচ্চারণ বা লেখা শুরু করে। প্রথমে মনে হয় শুধুই শব্দ, কিন্তু কিছু সময় পর হৃদয় শান্তি অনুভব করে, মনে অস্থিরতা কমে এবং তিনি উপলব্ধি করেন যে শব্দের মধ্যেই চেতনার আলোক সঞ্চার হচ্ছে। এটি দেখায় যে হুরুফ শুধুমাত্র বাহ্যিক নয়, আধ্যাত্মিক চেতনার চাবিকাঠি। সৃজনশীল কাজ। একজন কবি বা চিত্রশিল্পী তার কাজের মধ্যে seen অক্ষর ব্যবহার করে। প্রথমে তা হয়তো শুধু রচনা বা ডিজাইন, কিন্তু ধীরে ধীরে সে অনুভব করে অক্ষরের মধ্যে দিয়ে তার আত্মজাগরণ এবং গভীর অন্তর্দৃষ্টি প্রস্ফুটিত হচ্ছে। এখানেই বোঝা যায় অক্ষরের আধ্যাত্মিক শক্তি জীবনকে অন্তর্গত আলোর দিশা দিতে পারে। তাওসিনে হুরুফ এবং বিশেষ করে seen অক্ষর আমাদের শেখায় প্রতিটি অক্ষর শুধু বাহ্যিক নয়, এটি চেতনাকে জাগ্রত করে। শব্দ এবং অক্ষরের মাধ্যমে আত্মাকে আলোকিত করা যায়। দৈনন্দিন জীবনে লেখালেখি, উচ্চারণ বা সৃজনশীল কাজও আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যম হতে পারে। চূড়ান্ত দার্শনিক উপলব্ধি। অক্ষর হলো চেতনার বীজ, শব্দ হলো আলো, আর seen হলো সেই আলোর কেন্দ্র, যা হৃদয়ের গভীরে ঈশ্বরের প্রতিফলন জাগায়। আজকের আলোচনা এখানেই শেষ হলো।